আসসালামু আলাইকুম। কি কোথায় আছো? কেউই নাই। Top five first leaderboard by showing support by senior আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কোথা থেকে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। আসসালামু আলাইকুম।
কি মা, মোবাইল টিপবা? আমি লাইভে আছি না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে দেখছি এবং ঢাকা থেকে বলছি। সবাই কোথা থেকে দেখছো কমেন্ট করো এবং লাইক ডান করে কোয়েশ্চেন করো, আমি অ্যান্সার দিব। সবাই কেমন আছো সেটাও জানাবে। আসসালামু আলাইকুম, কে কে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো এবং সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবে প্লিজ। যে সাপোর্ট করবে তাদের সবাইকে আমি সাপোর্ট ব্যাক দিয়ে দিব। প্লিজ সবাই কমেন্ট করো, কার কার সাপোর্ট লাগবে কমেন্ট করো, আমি ব্যাক দিয়ে দিব। লাইক ডান করে কমেন্ট করো, আমি ব্যাক দিয়ে দিব। এ মা, মা আসসালামু আলাইকুম, কে কোথা থেকে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, লাইক ডান করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি সাথে সাথে সবাইকে সাপোর্ট ব্যাক দিয়ে দিব। সিনেমা, আরে নাও মা, গেল। আমার চ্যানেল চাঁদনী রান্নাঘর, না সরি চাঁদনীর গল্প ও রান্নাঘর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে লাইক ডান করে পাশে থাকো, আমার পরিবারে জয়েন হও। আমরা ছোট চ্যানেল, তবুও চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। সবাই সবাইকে সাপোর্ট করে উপরের দিকে নিয়ে যাব। আমার চ্যানেলে সবাই একটা লাইক করে কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি সাবস্ক্রাইব করব, লাইক করব।
কে কোথা থেকে জান দেখছো অবশ্যই জানাবে কমেন্ট করে। আ বাবা, কি হয়েছে? দিব তো, দাঁড়াও, আমরা একটু লাইভে আসছি। আল্লাহ তুমি আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। হুম, সবাই কেমন আছো? যে যে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। এই লাইক ডান করে প্লিজ পাশে থাকবে অবশ্যই। যার যে সাপোর্ট লাগবে কমেন্টে বলে যাও যে আমি অবশ্যই ব্যাক করব। অনেকেই জয়েন আছো কিন্তু কেউই কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছো? বাবা, এই আফরিন, আফরিন তুমি দুস্তু? হ্যাঁ, তুমি দুস্তু দুস্তু, তুমি দুস্তু করো বাবা। All that. Like done. সবাই প্লিজ লাইক ডান করে দাও, যে যে জয়েন আছো প্লিজ কমেন্ট করো। বাস দেখি সবাই সবাইকে সাপোর্ট করব। দেখো এটা একটা জয়েনিং প্ল্যাটফর্ম, এখানে কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ উপরে উঠতে পারবে না। তো নানুর কাকি মায় ডাকে,
করে
নানুরে, নাহলে পিঙ্কি খালামণির বলো ডাকে।
বাবা, এ মা, মাম্মা, how are you? সোনা পাখি কোথায়? মামা কোথায়? হ্যাঁ, তুমি আসো এখানে। মা, এ মা, তুমি কোথায়? কথা বলো, কথা বলো, কথা বলো। হুম। আমার মা কই রে? আমার মামাম কই? আমার মা কোথায় রে? হ্যাঁ, আর একটু নে, আস্তে উঠাইছে রে। আসসালামু আলাইকুম। যে যে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো। কি দিবা? সমস্যা নাই, দাও।
এই দিয়ে এই দিয়ে বহাইছে।
এখানে কি রান্না হচ্ছে? এটা হচ্ছে গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। আহ, হুম, ফোনটা ধরো। এই দেখো। হুম, গেছে কচু। হুম, কালার এমন কে হয়েছে?
এখানে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। প্লিজ সবাই একটু জয়েন হয়ে সাপোর্ট করো। ফার্স্ট লেট কেডা? আসসালামু আলাইকুম, কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। আজকে এখানে রান্না হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ, না না সরি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক।
বসাইতে লাগে জল দিয়ে।
কেউই নাই আজকে।
কি দিয়ে দিই ভিতরে দিয়ে বসে
মশলা না করতে
যে জল জলে।
যা ভালো লাগে করো। আসলে গ্যাস নাই আমাদের এখানে, খুব গ্যাস প্রবলেম করে।